আজ হাজারো ধনী মানুষের চরিত্র গুলো আপনি করে দেখবেন এদেরকে চরিত্র কেয়ামতের দিন আল্লাহ এদের দিকে তাকাবে না কারণ অধিকাংশ বুড়ো মানুষ জেনাখোর চার নাম্বারে অহংকারী ফকির ফকির আবার অহংকারী হয় আছে ফকির অহংকারী বলতে এখানে কি বুঝলেন হাদিস এই ফকির মানে যারা ভিক্ষা করে এই ফকির না এই ফকির হতে পৃথিবীর সব বান্দা বান্দি আমার আল্লাহর কাছে ফকির এমন সময় করেন গেল জেনাটান নেই এত দেরি হলে তো সম্ভব না ওখানে একজন বসে থাকেন لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله لا আসুলল্লাহ আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় আমরা যারা পৃথিবীতে আসি আল্লাহ বর্ণনা দিয়েছেন আল্লাহুল গনি ওয়ান্তুমুল ফুকারা এ পৃথিবীর মানুষেরা আমি আল্লাহ শুধু মাদর দনি দরা সব ফকির আল্লাহর দুনিয়ায় আমরা কি আরো জোরে শুধু ফকির না ফকিরের ঘরের ফকির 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 আমরা? আমরা যারা আমাদের না। কি হনু রে হনুমান হয়ে গেছে অহংকার যাদের ভেতরে পয়দা হয় এটা দূর করা লাগবে না তো কে মতে আপনি আল্লাহর নজর পাবেন না শেষ নাম্বারে আল্লাহর নবী বলেন কেমতের ময়দানে ওই মানুষগুলোর দিকে আমার আল্লাহ তাকাবে না যারা বলার দরকার নেই পৃথিবীতে যারা মিথ্যাবাদী প্রেসিডেন্ট মিথ্যাবাদী যারা প্রধানমন্ত্রী এদের দিকে আল্লাহ কেমতের দিন তাকাবে না এটা এই দেশে নেই যে দেশে আছে ওই দেশে গেলে আমি বলবো সুতরাং এই পাঁচ প্রকার মানুষের নাম আমি হাদিসের ভেতরে পেয়েছি তিরমিজি হাদিস আমার জানা এর ভেতরে পড়ে না যায় জোরে বলেন আমিন আমার বন্ধুরা তালা তালি করা লোক যারা আছেন চরিত্র পাল্টান এটা আবুল আহাবের স্ত্রী উম্মে জামিলের চরিত্র এটা মেদের ভেতরে যেহেতু বেশি সম্মানিত মা বোনেরা নবীজি মেরাজের রাত্রে জাহান নামে মেয়েদেরকে বেশি দেখেছেন দুইটা কারণে এক নাম্বারে মেরা বিনা কারণে স্বামীর হুকুম ছাড়া এক বাড়ি থেকে আর এক বাড়ি সে গল্প করে সে গল্প কোরআন হাদিসের না শুধু তালা তালি আর স্বামীর বদনাম এরকম বউ আছে কার হাত বলেন তো

মগিরা তাদের নামে কিন্তু আয়াত আছে সুরা নেই ওয়ালিদ ইবনে মগীরার নামে একটা আয়াত আল্লাহ দিয়েছেন সুরা কলমের ১৩ নাম্বার আয়াত উতুল্লিম বাদা যালিকা সানিম এতটুকু শেষ এতে এই লোকটার নামে সরাসরি আমার আল্লাহ কোরআনে কারিমে আয়াত দিয়েছেন সুরা পর্যন্ত নাযিল করলেন আবু জেহেলের নামে একটা আয়াত আছে মাত্র সুরা আলাকে কিন্তু আয়া সোরা নেই আর এই লোকটার নামে আয়াত না সোরা বলুন এত বড় একটা সোরা আল্লাহ তার নাম দিয়ে তার স্ত্রীর নাম দিয়ে নাজিল করলেন তার মানে আল্লাহর কাছে আবু সেহেলের চাইতে আবু লাহাব আরো ঘৃণিত নিকৃষ্ট বলেন অথচ এই লোকটা মারা যাওয়ার পর প্রত্যেক সোমবারের দিন শুধু এই এই দুইটা আঙ্গুল এই শাহাদত আঙ্গুল আর এই পাশেরটা মুখের ভেতরে নিয়ে যে চশা মারে ওর ভেতরে শরবত আমার আল্লাহ জারি করে দেয় তাফসীরের কিতাবে দেখলাম কেন এত বড় অপরাধীকে আমার আল্লাহ এই এই শান্তি কেন দেয় আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করে বিশ্ব নবীর এই জন্মের কথা আবুল হাবের এক দাসী বাড়ির কাজের মেয়ে এই মেয়েটি যে ডাক দিয়ে বলে মালিক আমি জানি আপনার হুকুম ছাড়া বাইরের বাইরে যাওয়া নিষেধ কিন্তু আজকে আপনাকে আমি এমন একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি যেটা না দিয়ে আমি আর স্থির থাকতে পারলাম না আপনার মরা ভাই আবদুল্লাহ একটা এতিম সন্তান দুনিয়া এসেছে আকাশের চাঁদের চাইতেও সুন্দর আপনার ভাই থাকলে অনেক খুশি হতো আবুলাহাব ওই ডাক দে বলেছে আমার ভাই থাকলে আনন্দ তো অনেক বেশি হতো আমার ভাই যখন নেই আমার মরা ভাই আব্দুল্লাহ এতিম সন্তানের সুসংবাদ যখন দিলে তোমারে আজ খালি হাতে ফেরত দিতে পারি না আজকে তোকে আমি একটা পুরস্কার দিলাম এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল তোরে আমি আজাদ করে দিলাম মুক্ত করে দিলাম আল্লাহ পাকের কাছে এই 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 বিষয়টা এত পছন্দ নিয়ম কারণ এই কথাটা করেছে এই কাজটা করেছে ও নবীর পক্ষে কার পক্ষে বলেন এত বড় কাটটা কাফের নবীর পক্ষে অবস্থান নেওয়ার কারণে এই যে দুই আঙ্গুল নিয়ে এই জন্য কিয়ামত পর্যন্ত ওই দুইটা আঙ্গুল শুধু সোমবারের দিন একটু চশা দেবে সর্বদা আল্লাহ জারি করে দেবে বারবার এত ডিস্টার্ব হয় কেন আমার বন্ধরা আমরা অনেকেই বালাগালে উলাবে কামালিহি পড়ে আমার তো মনে হয় অনেক মুসলমান এটাকে দরুদ শরীফ মনে করে পড়ে অথচ এটা দরুদ না এটা কোরআনের আয়াত না হাদিসেও নেই এটা একটা কবিতা এটা কি বলেন না কেন আমি বিশ্বের যতগুলো দেশ একবার ঘুরেছি যতগুলো দেশ আমি যতগুলো দেশে 걸লাম সব দেশে কম বেশি এই এই বাক্যটা চলে বালাgalo উলা বিকামালিহি কশাফাত যাবি জামালিহি হাসনাত জামি ওহসালেহ সাল্লা আলাইহি ওয়ালিহি তা মানুষ এমনি এমনি পড়ে না মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে ਦਰদ দিয়ে পড়ে কেন এটা কিন্তু নবীজি নিজে লেখেন নাই সাহাবি লেখেন নাই লিখেছেন শেখ সাদী রাহমাতুল্লাহ আলাইহি সারাটা জীবন বিভিন্ন কবিতা লিখেছেন 120 বছর তিনি hayat পেয়েছিলেন 30 বছর একা ধারে তিনি ছোটবেলা থেকে জ্ঞান অর্জন করেছিলেন বাকি 30 বছর তিনি ওই জ্ঞানকে বিতরণ করেছিলেন বাকি তিরিশ বছর তিনি বিভিন্ন দেশের সফর করেছিলেন বাকি জীবনের পৃথিবীতে কত কিছু লিখলাম কিন্তু নবীজির নামে আমি তো কিছু লিখতে পারলাম না কলমটা হাতে নিয়ে তিনি এই তিনটা চরণ লিখলেন কিন্তু চতুর্থ নম্বর লাইনটা তার মনে আসে না

স্বপ্নের ভেতরে শেখ সাদি এই তিনটা লাইন শোনালেন নবীজি বললেন সাদি কলম হাতে নাও চতুর্থ নম্বর লাইন আমি নবী নিজে বলি তুমি লিখে নাও সাল্লু আলাইহি ওয়া আলিহি জোরে বলেন আল্লাহু আকবার হযরতে শেখ সাদি জীবনে কত কিতাব লিখলেন ওগুলোর নামও কেউ জানে না অনেকে গুলিস্থাবস্থার ভেতরে হাজারো চরণ আছে কেউ কোনোদিন পড়েও দেখে না

তার আচরণ গুলো যদি আপনার খারাপ লাভ আপনি চুপ থাকবেন যদি ভালো না লাগে চুপ থাকবেন আপনি বিরুদ্ধে অবস্থান নিলে কখন আপনার ইমান আমল ধ্বংস হয়ে যায় আপনি আপনি টেরও পাবেন না বারবার কারণ একবারের জানাটারে চালান سبحان الله الحمد لله لا اله الا الله الحمد لله لا اله الا الله لا اله الا الله محمد মোহাম্মদুর রসুল্লাহ আমার ভাইরা ছয় হাজার ছয়শ ছেষট্টি আয়াত থেকে করানি কারিমের সরা তাও বার বাহাত্তর নাম্বার একটা মাত্র আয়াত আমরা পড়েছি পড়া করানি আমার আল্লাহ তার মমিন বান্দা বান্দিদের সাথে পঁচিশটি ওয়াদা নিজে করেছেন কয়টা আরো জোরে এই 25 ওয়াদার প্রথম নাম্বার ওয়াদা আল্লাহ তার মুমিন বান্দা বান্দীদের সাথে যেটা করলেন সেটা হচ্ছে তিনি মমিন বান্দা বান্দীদেরকে জান্নাত দেবেন। আর আস্তে বলেন এখানে ওয়াদা করছেন কে কোথায় কোরআনে জোরে বলেন কয়টা একটা বললাম নাম তিনি তার মমিন বান্দা বান্দিদেরকে জান্নাত দেবেন এ ওয়াদা আল্লাহ কোরআনে করলেন যিনি ওয়াদা করছেন উনি আমাদের মত না যে সকালে এক কথা বিকালে আরেক কথা কথা বলেন না কেন আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ লা ইখলিফুল মিয়াদ আমি যদি একবার কোন বিষয় ওয়াদা করি তামাম দুনিয়া উল্টিয়ে যাবে আমার ওয়াদা ভঙ্গ হবে না আর ওয়াদা করেছেন যেখানে একে যেমন তেমন কিতাব বলেছি আজকের যে ওয়াদা প্রথম নাম্বারে আল্লাহ তার মমিন বান্দাবান্দিদের জান্নাত দেবে জান্নাত কিন্তু সবাইকে দেবেন না দেবেন তার মমিন বান্দাবান্দিদের কথা না কেন এবার আসেন তো আমার আল্লাহ ওয়াদা দিচ্ছেন কাদের সাথে মুমিন কারা ইননা আল্লাহ ইস্তারামিনাল মুমিনীনা আমফুসাহুম ওয়া আমালহুম বিআন্না লাহুমুল জান্নাত সূরা তাওবাহ 111 নাম্বার আজ বলেন অবশ্যই আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি আমার মমিন বান্দা বান্দিদের কাছ থেকে তাদের জান আর মাল বিনিময় তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছি একটু খেয়াল করে শোনা লাগবে জন্মের পর থেকে আপনি আয়াত শুনেছেন আমি জানি কিন্তু এর ভেতরে তথ্য আছে এখানে সরাসরি ক্রেতাকে এই দাবার খোলেন না কেন জোরে বলুন বিক্রেতা আমরা বললে হবে না এখানে আল্লাহ পাক সবার কাছ থেকে কিনতে চান না ইস্তার মিনাল মুকমিনিনা যারা মুমিন এখন এই মুমিন কারা আল্লাহর নবী বলেন মুমিন তো ওই লোকটা যার হাতের দ্বারা আর মুখের দ্বারা পৃথিবীর মানুষ শান্তিতে থাকে এখানে হাত মানে শুধু এই হাত না আল মুসলিম মান সালিমাল মুসলিম না মিল্লিসানিহি ওয়া ইয়াদিহি এই লেসান মানে শুধুমাত্র এই মুখ না এদন মানে শুধুমাত্র এই হাত না এদনের ব্যাখ্যায় আমি বেজি এদন মানে ক্ষমতার হাত এদন মানে আইনের হাত এদন মানে প্রভাব প্রতিপত্তির হাত এদন মানে টাকা পয়সার হাত এই সমস্ত হাতের দ্বারা মুখ মানে শুধুমাত্র এই ছোট্ট গর্থ এই মুখ না আপনার হাজারো মুখ থাকতে পারে আপনার একটা ইশারায় হাজারো লাশ দুনিয়ায় পড়ে যেতে পারে আপনি যেটা দিয়ে ইশারা দিয়েছেন মুখ দিয়ে ওইটাও মুখ আপনার হাতের দ্বারা প্রভাব প্রতিপত্তির হাত ক্ষমতার হাত আইনের হাত টাকা পয়সার হাত আপনার শরীরের হাত হতে পারে এই হাতের দ্বারা মুখের দ্বারা যদি পৃথিবীর কোন মানুষ আতঙ্কে থাকে অশান্তিতে থাকে আপনি আর যাই কিছু করেন না কেন এখন মমিন হতে পারেননি এটা বাংলাদেশে হাতিসটা মিলান্ত তো এদেশে এখন মমিন বেশি না কম কম মানে নেই আমরা মনে করি এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান এরপরেও দেশে ইসলাম কায়েম হয় না কেন না আমার দাদা বলছিলেন ছিয়ানব্বই ভাগ না বাংলাদেশে যেই দিন একান্ন ভাগ মুসলমান আল্লাহর ঘোষণা অনুযায়ী তৈরি হবে ওই দেশে ইসলাম কায়েম হতে ষোলো ঘন্টাও সময় লাগবে না এক গরিব রেকশা চালক বহু কষ্ট করে এক কেজি খাসের মাংস কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে রান্না করো আমি গোসল করে আসি আর স্ত্রী রান্না করতে যে চিন্তা করছে দেখি কেমন লাগে এক পিস দুই পিস করে মুখে দিতে দিতে ও ছাতা শেষ চিন্তা করছে আমার স্বামী আসলে আমি বলবো কি যখন গোসল করে এসেছে তখন খাবার দিয়েছে আলু মুলা বেগুন ডাক দিয়ে বলে সেই গোস্ত বা মাংস কয় আপনি জানেন না আপনি গোসল করতে গেলেন আমি সুন্দর করে রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কলে পানি আনতে গেলাম এসে দেখি মাংস আর নেই ওই দুষ্ট বিড়াল সব খেয়ে ফেলেছে লোকটা চিন্তা করে এক কেজি মাংস শুধু গোসল করতে গেলাম রান্না কমপ্লিট ঢাকনা দিয়ে ঢাকাও শেষ কলে পানি আনতে গেছে কয় মিনিট লাগে এর ভেতরে এক কেজি মাংস বিড়াল খেয়ে ফেলেছে পাশে তাকিয়ে দেখে ওই বিড়াল মিউ মিউ করছে খপ করছে ভেতরে দাড়ি পাল্লা এনে ওজন দিয়ে দেখে এক কেজি ডাক দিয়ে বলে বউ এটা যদি বিড়াল হয় সে মাংস কই আর এটা যদি মাংস হয় সে বিড়াল কই কারণ এই বিড়াল যদি এক কেজি মাংস খায় এর ওজন হবে দুই কেজি এই কথা বলে না কেন একান্ন ভাগ মুসলমান যদি হজরত ইব্রাহিম নবীর আদর্শ নিয়ে তৈরি হয় ছিয়ানব্বই ভাগ লাগবে না আপনি মমিন দাবি করলে হবে না অনেকেই মনে করে ছোটবেলায় আমার খাতনা করা আছে আমি মমিন না মমিনকে শুধু খাতনা করে দিলে যদি মানুষ মুসলমান হয় ছাগল তো বড় মুসলমান ছাগলের খাতনা করা না সম্ভব না আল্লাহ তালা জাত তার কাছে কিনবেন অত পাগল আমার আল্লাহ না আল্লাহ কিনতে চাই শুধুমাত্র কারটা আরো জোরে সাধারণ আপনি যদি মমিন না হয়ে মাদ্রাসা বানিয়ে দেন আপনার মাদ্রাসা আল্লাহ নেবে না কারণ আল্লাহ নিতে চাই মিনাল মুখ মিনি না মমিনদের কাছে আল্লাহ টাকা পয়সা দরকার না আল্লাহর দরকার আপনার ইচ্ছাটা এই কথা বলে না আমার ভাইরা এখান থেকে আপনি শিক্ষা নেওয়া লাগবে আল্লাহ তালা ইস্তার মিনাল মোনা ফেকিনা দেয়নি ইস্তার মিনাল কাফিরিনা দেয়নি ইস্তার মিনাল মুশরে কিনা দেয়নি যে এসে দিলে আমি নিয়ে নেব না আল্লাহ যদি সম্পদের খুব বেশি দরকার হতো তাহলে তো কারণের সম্পদ আল্লাহ কিনে নিত আপনি আর কয় টাকার মালিক হয়েছেন কারণের যে সম্পদ ছিল

আর যদি তালা এত হয় তাহলে বাক্স কত ছিল আল্লাহর সম্পদের দরকার হরে আপনার কথা আল্লাহ বলতো না কোরআনে তাহলে কারণের নাম দিয়ে দিত কথা বলেন না কারণ বাংলাদেশের দিকে যদি আল্লাহ আয়াতটা দিত তাহলে কিছু মানুষের নাম আল্লাহ উল্লেখ করে দিত মোসাবিন শমশের নাম বলতো সামসালমান ইব্রাহিমের নাম বলতো আকিজ কোম্পানির নাম বলতো আপনি কয় টাকার মালিক আপনাকে তারা দশ বার না একশো বার এক হাজার বার কিনতে পারে বেঁচতে পারে আমি আকিজ কোম্পানির আদদিন হাসপাতাল যেটা আকিজের বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন ঢাকা মগ বাজারে আট আমি জমান নামাজ পড়াই মাসে দুইবার আমি দেখেছি ওদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে বাংলাদেশের ভেতরে এখন ওরা তিন নাম্বার ধনী দশটা ধনী যদি থাকে পুরা দেশে ওনারা আছে তিন নাম্বারে আপনি তো ওর ওর ভেতরেই নেই তাহলে ইশতারা মিনাল মুখ আল্লাহ কিনতে চান কিন্তু সবারটা না কার আরো জোরে